বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা একটা প্রশ্ন বাবা মনে পড়ে গেল বাবা আমার,
কি প্রশ্ন?
মানে এটা একটা ছোট্ট একটা মীমাংসা দিতে হবে, বুঝছেন না? এই যে আমরা মানব কোলে আইছি বাবা,
জি
তো আমরা কিন্তু সুখ খুঁজি।
হ্যাঁ,
মানে আমার কথাই বলি, এই যে কোথায় যাই কোথায় যাই সেথায় যাই সুখ নাই, মানে কেমন যেন হতাশাজনক লাগে, জানি মনে হয় আল্লাহ দুঃখ মার দিছে, কি জানো আমার নাইকে। আসলে জিনিসগুলো কি বাজান, আসলে সুখ কোথায় গেলে পাবো বাবা? যদি একটু আর কি দুইটা কথা কয়ে আমার সান্ত্বনা দিতেন।
আসলে কি এই জিনিসগুলা তো আসলে নিগুড় পূর্ণ কথা। কীরকম আল্লাহ পাক সুখ রাখছে তোমার কপালে, হ্যাঁ, আর তোমার বয়স হলো তিরিশ, তিরিশ বছর তো সুখ লেখে নাই, চল্লিশ পঞ্চাশ ষাট তখন সুখ লেখছে।
হুম
হ্যাঁ, তারপরে কীরকম সুখ তোমার দ্বারা না হইলেও ছেলে সন্তানের দ্বারা হে সুখী হয়।
হুম
এইরকম আল্লাহ পাক যা ভাগ্যে লেখছে তাই হবে।
তাইলে যেমন লিখছে তিরিশ বছর বয়স, সময় লিখছে চল্লিশ বছর বয়সে, তাহলে এই সময়টুকু অস্থির হলে তো আর পাইতেছি না,
অস্থির হইলে পাইতেছে না, মানে ধৈর্য সবর করতে হবে, এই হলো ঘটনা।
তাহলে আমার ওই সময়টুকু সবরে রাখতে হবে।
সবর রাখতে হবে। আর আল্লাহ পাক লেখছে তোমারে, যেমন একটা উদাহরণ, একটা খাসির সমান বস্তু লিখছে, আর তুমি যদি উটের সমান চাও তাতে চলবো না।
ওটা বস্তু লিখছে আমার। হুম হুম
কতজনে যেমন বাঙ্গা দোসালা থাকছে, হ্যাঁ বড় বিরাট একটা ঘর দিচ্ছে, আর তুমি যে কোথাও তিনতলা বিল্ডিং, তা চলবো না। যা ভাগ্যে লেখছে তাই হবে,
তো গড়টা তো দিছে, ওর তো সময় লাগছে, ঠিক না?
সময় লাগছে।
হুম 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 তাহলে আমাকে যে বড় টিনে আমাকে এক সময় বাবা পেয়েছিল আমরা,
ও কথা কইয়া লাভ নাই। আগে তো খেল ছনের ঘর আছিল, খেল ছনের ঘর, ছনের ঘর সবারই, সেরকম ছনের ঘর ছিল, তারও দোতলা দিলাম, এখন তো বড় টিনের ঘর।
তাই না? তাহলে আমাদের করণীয় কি হয় যে আমরা সুখ, আমরা যে আমাদের দুঃখ ক্লেশ আছে, আসলে করণীয় কি করলে আমরা এই নিস্তার পাবো এবং কি করলে মনটা আমাদের শান্ত হইব, যদি একটু কইতেন আর কি।
ঘটনা কি, মনটা শান্ত হইল, অস্থির ব্যস্ত হন যাবে না, হ্যাঁ স্থির থাকুন লাগবো।
স্থির থাকা লাগবো,
তারপরে আল্লাহ যতটুক দিছে অতটুকু সবর করে থাকুন লাগবো। এখন যদি পাইলাম না, খাইলাম না, নাই, এরকম করলে কিন্তু অস্থিরতা একাই হয়, বাইরে যায় বেশি।
আবার বাইরে যায় বেশি,
এই হলো ঘটনা।
আর পরের ডার দেখে তার লোভ লালস করো যাবো না।
করণ যাবে না। পরের দিকে লোক অমুকে তিনতলা বিল্ডিং আমি দিয়ে পারলাম না, কাজেই তোমার ভাগ্যে যা লেখছে তাই, তার ভাগ্যে যা লেখছে তাই, এই তো
তাহলে বিধি যা লেখে রাখছে
বিধি যা লেখছে
তাই এটা ঘটবই।
ঘটবেই।
আচ্ছা আমি মনে করি যে আমি মনে করি যে আপনার সঙ্গে কাজ করি, যে যেখানে যাই তেমন তো হতে পারে আমার ভাগ্যে বিশাল একটা কিছু,
ওটা মালিকের ইচ্ছা, ওটা নিজে নিজে ই করন যাবো না, বড় লোক যাবো না, মালিকই সব কিছু বুঝবো।
তাই কিন্তু লাইনে থাকা লাগবো না, সবর করতেও।
হ্যাঁ, লাইনে থাকুন লাগবো, সবর করতে হবে, ধৈর্য রাখুন লাগবো।
বাহ বাহ,
যার ধৈর্য নাই হিতে অস্থিরতা, হাই হাই রে এটা করা পারলাম না, ওটা করা পারলাম না, হেন করা পারলাম না, তেন করা পারলাম না, এই যে একটা অস্থিরতা, হ্যাঁ, এই জিনিসটাই মনে করো যে জাহান্নামের অস্থিরতা, এগুলি কষ্ট কথা।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের এত অস্থির যাবো না,
না না না,
ওইভাবে থাকতে হইব, যেটা আসবো মালিকের তরফ থেকে ওইটা আমাদের কবুল করতে হবে।
ভাবে থাকতে হবে, কবুল করতে হবে। হ্যাঁ হ্যাঁ, রাইট।
ও বাবা, তাহলে তো দুঃখ সুখ তিনি তো দিতেছে তাহলে বাবা,
দুঃখ সুখ মালিকের কাছে, সৃষ্টিকর্তা উনি যখন তৈরি করছে তখনই সব কিছু লিখে দিছে।
তাহলে বাবা তাহলে দুঃখ সুখ যদি তার কাছে হয় তাহলে তো দেখা যায় আমাদের কিছু হাত নেই এখানে,
ওই যে ই করতে হবে, হাত নাই ঠিকই, নিজে পরিশ্রম করতে হবে।
তাই না?
এখন যদি কই যে আমি খালি বসে থাকুন, তা চলবো না,
তাই না?
পরিশ্রম করতে হবে,
তাই মীমাংসায় আমরা কি পেলাম আপনার, আমাদের সবুর ধৈর্য থাকতে হবে, আর উপযুক্ত সময় হইলেই আমরা জিনিসটা আমাদের কাছে আসবে, এই তো নাকি?
ধৈর্য থাকতে হবে, আসবে। এই তো
তাহলে এখন আমরা ঘাস কাটি, আমাদের তো ঘাস কাটা কাজ।
আমাদের ঘাস কাটা কাজ, এই যে গ্যান্ডারি ক্ষেতের কাজ, এই যে
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকল জীবের কল্যাণ হোক। হয় যে শুয়ে আমাদের ইনশাল্লাহ শুরু হয়ে যাবে ক্ষেতের কাজ।
এই যে গ্যান্ডারি ক্ষেতের এখন পাতা ভাঙন লাগবে, যে গ্যান্ডারি বড় হয়ে গেছে।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।